শেখ হাসিনার ফিরে আসার ঘোষণা, আওয়ামী লীগের নতুন লড়াই শুরু। বাংলাদেশের রাজনীতিতে আজও আলোচনার কেন্দ্রে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ। একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ এর সর্বশেষ খবরে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের নেতাকর্মীরা দলকে পুনর্গঠনের জন্য নানা কার্যক্রমে সক্রিয় রয়েছেন বলে জানা গেছে। সাম্প্রতিক একটি পোস্টে আওয়ামী লীগের অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে জানানো হয়েছে, শেখ হাসিনা দলের নেতাকর্মীদের সংগঠিত হওয়ার নির্দেশ দিয়েছেন, যাতে কোনো অপশক্তি পালিয়ে যেতে না পারে। এই বার্তায় তিনি জোর দিয়েছেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়তু শেখ হাসিনা। এদিকে খুলনা জেলা আওয়ামী লীগের উদ্যোগে গতকাল একটি ঝটিকা মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলে নেতাকর্মীরা শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই এবং শেখ হাসিনার সরকার বারবার দরকার স্লোগানে মুখরিত করেন। এই মিছিলে দলের স্থানীয় নেতৃত্ব দাবি করেছেন, শেখ হাসিনার নেতৃত্বেই বাংলাদেশ আবার উন্নয়নের পথে ফিরবে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শেখ হাসিনা ও আওয়ামী লীগের সামনে এখন বড় চ্যালেঞ্জ হচ্ছে জনগণের আস্থা ফিরিয়ে আনা। গত বছরের গণ অভ্যুত্থানের পর দলটির অনেক নেতা নির্বাসিত বা গ্রেফতার হয়েছেন, যা দলের সাংগঠনিক কাঠামোকে দুর্বল করেছে। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ নতুন করে সংগঠিত হওয়ার চেষ্টা করলেও আসন্ন নির্বাচনে তাদের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে। শেখ হাসিনা, যিনি বর্তমানে ভারতে অবস্থান করছেন, সম্প্রতি তার সমর্থকদের উদ্দেশ্যে বলেছেন, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন একটা কারণে, আমি ফিরব। তার এই বক্তব্য বাংলাদেশের রাজনীতিতে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। তবে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস স্পষ্ট করেছেন, আওয়ামী লীগের কোনো নেতা যদি অপরাধে জড়িত থাকেন তবে তাদের বিচারের মুখোমুখি হতে হবে। আপনার মতামত কি? শেখ হাসিনা ও আওয়ামী লীগ কি বাংলাদেশের রাজনীতিতে আবারও শক্তিশালী অবস্থানে ফিরতে পারবে, নাকি নতুন রাজনৈতিক দলগুলো এখন মাঠ দখল করে রাখবে? কমেন্টে জানান আপনার মতামত। আর এই চ্যানেলে নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সঙ্গে থাকুন। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।